নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চর্চিত বিষয় সম্পর্কে, এবং যেটি হচ্ছে সরকারি কর্মচারীদের এবং পেনশনারদের জন্য 3% ডিএ ডিআর ঘোষণা করেছে বর্তমান সরকার। এবং সেই ঘোষণা করার পরেই মন্তব্য করেছে বাম আমলের মতো মিছিল করতে হয় না কর্মচারীদের, এবং সেটা বলেছে বিজেপি সরকার। অর্থাৎ বর্তমান ত্রিপুরা সরকার বলছে যে বাম আমলের মতো কিন্তু মিছিল করতে হয় না কর্মচারীদের, কর্মচারীদের যা প্রাপ্য সেটা কিন্তু সময়ে সময়ে দেয়া হয়। দেখো এখানে কি কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে বাম ফ্রন্টের শাসনকালে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সাথে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা ফারাক ছিল 38%। অর্থাৎ বামফ্রন্ট সরকারের সময়কালে কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্সের যে ডিফারেন্স সেটা ছিল 38% এবং বর্তমান সরকার তা 19%-এ নামিয়ে আনে। নানা আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও রাজ্য সরকার কর্মচারীদের স্বার্থ রক্ষা সচেষ্ট বলে মহার্ঘ ভাতার যে ফারাক সেটা কিন্তু 19 শতাংশে নামিয়ে আনতে পেরেছে। অর্থাৎ বামফ্রন্ট সরকারের সময় 38% ডিফারেন্স ছিল, কিন্তু বর্তমানে সেটা 19 শতাংশে কিন্তু নামিয়ে আনা হয়েছে। এবং মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনারদের জন্য 3% মহার্ঘ ভাতা ঘোষণার পর আজ বুধবার সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে গিয়ে এ কথাগুলি বলেন রাজ্য বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এবং তিনি জানান যে বামেদের শাসনকালে ডিএ কিংবা অন্যান্য দাবি দাওয়া আদায়ে কর্মচারীদের মাসের পর মাস কিন্তু আন্দোলন করতে হতো। অর্থাৎ সরকারি কর্মচারী থেকে শুরু করে চুক্তিভিত্তিক বা অনিয়মিত কর্মচারীরা তাদের যে পাওনাটুকু সেটা আদায়ের জন্য কিন্তু বামেদের শাসনকালে মিছিল করতে হতো, মিছিলে হাঁটতে হতো। বর্তমান সরকারের আমলে এসব কিছুই করতে হয় না। সরকার কর্মচারী বান্ধব বলে ধাপে ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার কাজটি কিন্তু চালিয়ে যাচ্ছে। যে 19% মহার্ঘ ভাতা বাকি আছে, রাজ্য সরকারের আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে তা কমিয়ে আনা হবে, অর্থাৎ আরও কমানো হবে, এটাই কিন্তু ইঙ্গিত। এবং বর্তমান সরকার ফিটমেন্ট ফ্যাক্টর 2.57% করায় যে বেতন কর্মচারীরা পাচ্ছে তার উপর নির্ভর করে 3% মহার্ঘ ভাতা একেবারে কম নয় বলে জানান তিনি। রাজ্য সরকার শুধুমাত্র সরকারি কর্মচারীদের কথা ভাবলেই হবে না, সমাজের সকল স্তরের মানুষের কথা ভাবতে হবে সরকারকে। এদিন তিনি জিএসটির সংশোধিত যে হারের কথাও কিন্তু উল্লেখ করেন এবং তিনি বলেন যে নতুন জিএসটি চালু হওয়ায় গরিব, মধ্যবিত্ত থেকে শুরু করে সকল স্তরের মানুষেরই কিন্তু আর্থিক বোঝা অনেকটা কমবে। প্রধানমন্ত্রীর যে নির্দেশিত পথে রাজ্যের মানুষও যাতে স্বদেশি পণ্য ব্যবহার করে তারও কথা বলেন তিনি। নবেন্দু ভট্টাচার্য অভিযোগ করেন, স্বাধীনতার আগে স্বদেশি আন্দোলন থাকলেও স্বাধীনতার পর যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তারা স্বদেশি আন্দোলনকে গৌণ করে দিয়েছিলেন। নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় বসেই আবার স্বদেশির উপর গুরুত্ব দিচ্ছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, media in charge Sunit সরকার। তো এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে বামফ্রন্ট সময় ডিএর যে তফাত কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের, সেটা ছিল 38%, কিন্তু বর্তমানে সেটা 19%-এ কিন্তু করা হয়েছে। এবং যে ইঙ্গিত বিভিন্ন সূত্রের মাধ্যমে উঠে আসছে সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি এই যে 19%-এর যে ফারাক সেটা কিন্তু আরও কমবে বলে কিন্তু জানা যাচ্ছে। তো দেখা যাক আগামী দিনে আরও ডিএ ঘোষণা করে কিনা, সেটাও কিন্তু দেখার বিষয়। এবং বর্তমানে সরকারি কর্মচারীদের থেকে শুরু করে সাধারণ মানুষ কাউকেই কিন্তু আন্দোলন করতে হয় না, তারা যে প্রাপ্য বা যে পাওনা সেটা কিন্তু ঠিক সময়ে পেয়ে যায়। বর্তমান সরকার কিন্তু এটাই দাবি করছে, অর্থাৎ বাম আমলের মতো মিছিল করতে হয় না কর্মচারীদের, এটাই কিন্তু বিজেপি বলছে। তো সেক্ষেত্রেই আপডেটটি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। বিভিন্ন চাকরির খবর, বিভিন্ন ডিএ সংক্রান্ত খবর, বিভিন্ন চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের গুরুত্বপূর্ণ খবরগুলি তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।